ছেঁড়া জামা পরে মক্কায় হজ করতে গিয়েছেন বাংলাদেশের কৃষক বাবর আলী ও তার স্ত্রী। কৃষিকাজে জমানো কিছু টাকা আর জমি বিক্রি করে স্ত্রীকে নিয়ে হজে গিয়েছেন বৃদ্ধ বাবর আলী। কষ্টের টাকায় নবীজির রওজা মোবারক দেখার সৌভাগ্য হলেও কিনতে পারেননি আর নতুন পোশাক। তাই হয়তো পুরাতন ছেঁড়া পোশাক পরেই হজে গিয়েছেন তিনি। আর্থিক অবস্থা ভালো না থাকায় নিজের পোশাকের দিকে নজর দিতে পারেননি তিনি। শুধুমাত্র আল্লাহকে খুশি করতে এবং গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে কষ্ট করে হজে গিয়েছেন বৃদ্ধ বাবর আলী। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিষ্পাপ শিশুর মতো হয়ে পরকালে পাড়ি দিতে পারাই এখন এই বৃদ্ধার শেষ ইচ্ছা। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রামচন্দ্রপুর হাটের বাসিন্দা বাবর আলী পেশায় একজন কৃষক। কৃষি কাজ করে অনেক কষ্টে জমানো ও জমি বিক্রি করে কিছু টাকা দিয়ে স্ত্রীকে নিয়ে বহু বছরের স্বপ্ন পূরণের আশায় হজ করতে গিয়েছেন তিনি। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।